গুগল অ্যাকাউন্ট কীভাবে রিকভার করতে পারবেন। বন্ধুরা, আপনি যদি গুগল অ্যাকাউন্ট রিকভার করতে চান উইদাউট password, উইদাউট ভেরিফিকেশন, তো আজকে আমি ভিডিও দেখাবো যে আপনি কীভাবে গুগল অ্যাকাউন্ট রিকভার করতে পারবেন। যদি আমাদের ফোন হারিয়ে গেছে, যদি আমাদের ফোন রিসেট হয়ে গেছে, কিংবা কোনো কারণবশত আমার গুগল অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেছে, তো আজকে আমি ভিডিওতে ফুল প্রসেস বলে দেবো কীভাবে আপনার গুগল অ্যাকাউন্ট রিকভার করতে পারবেন। সর্বপ্রথম যে কাজটি করবেন, সর্বপ্রথম যে গুগল ওপেন করবেন, এখান থেকে এসে আমরা সার্চ করবেন gmail account recovery. সার্চ করার পর আপনারা ক্লিক করবেন। বন্ধুরা, আপনারা এরকম পেজে আসবেন। এখান থেকে উপরে অপশন দেখতে পাবেন how to recover your Google account or Gmail, এই অপশন আপনারা ক্লিক করবেন। এরপর এরকম পেজে আসবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচে দিয়ে দেখতে পাবেন recover your Google account or Gmail, এই অপশানটা আমরা সিলেক্ট করবেন। এরপর এরকম পেজে আসবেন। এখান থেকে যে জিমেল অ্যাকাউন্টটা আমরা রিকভার করতে চান সেই জিমেল অ্যাকাউন্টটা এখানে সিলেক্ট করবেন। এখান থেকে আমি নিজে জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিলাম। জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করার পর আমরা password অপশানে নেক্সট এখানে ক্লিক করবেন। এরপর এখানে এসে জিমেল অ্যাকাউন্টের password এখানে এন্টার করবেন। যদি আপনাদের মনে থাকে এখানে password এন্টার করে দেবেন। যদি আপনারা ভুলে গেছেন, নিচের অপশান দেবেন ট্রাই অ্যানাদার ওয়ে, এই অপশানটা সিলেক্ট করবেন। এরপর এখান থেকে এরকম পেজে আসবেন। এখানে দেখতে পাবেন get a link to recover your account. এখান থেকে নিচে এসে জিমেল অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন। এমন একটি জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করবেন যেটা আমাদের অ্যাক্টিভ আছে। এখান থেকে আমি একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে নিলাম। এরপর নিচের অপশন দেখবেন নেক্সট, এখানে ক্লিক করবেন। বন্ধুরা, এরপর আমার জিমেল অ্যাকাউন্ট ওপেন করবেন। আমরা জিমেলের মধ্যে কোড যাবে, সে কোডটা এখানে এন্টার করতে হবে। সেই জন্য আমরা জিমেল অ্যাকাউন্ট ওপেন করবেন। বন্ধুরা, এখান থেকে নিজের কোডটা এন্টার করার পর নিচে অপশন দেখবেন নেক্সট, এখানে আমরা ক্লিক করবেন। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন আমরা যে জিমেল অ্যাকাউন্ট রিকভার করতে চান সেটা আটচল্লিশ ঘন্টা পর রিকভার হয়ে যাবে। এইটা হয়তো আমাদের দশ ঘন্টা থাকতে পারে, আট ঘন্টা থাকতে পারে। আমার যেমনি আটচল্লিশ ঘন্টা টাইম দিয়েছে, সেজন্য আমাদেরকে ওয়েট করতে হবে। আটচল্লিশ ঘন্টা পর আমাদের গুগল অ্যাকাউন্ট রিকভার হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা এইভাবে জিমেল অ্যাকাউন্ট রিকভার করতে পারবেন খুবই সহজ এবং সহজ নিয়মে। আশা করছি আমি যে মাধ্যমে আমাদের বলেছি সেই মাধ্যমে আমরা চেষ্টা করবেন। এখান থেকে হয়তো আমাদের এই অপশানটা নাও শো করতে পারে। এখান থেকে যেমন এই অপশানটা শো করছে আমাদের নাও করতে পারে। ক্ষেত্রে আর একটি পদ্ধতিতে নিজের জিমেল অ্যাকাউন্ট রিকভার করতে পারবেন। তার জন্য আমরা ব্যাকে যাবেন। তার জন্য আমরা সর্বপ্রথম যে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন। এখান থেকে আমার সার্চ বক্সে লিখবেন গুগল অ্যাকাউন্ট হেল্প। এখান থেকে আমার সার্চ করার পর ক্লিক করবেন। এরপর এরকম পেজে আসবেন। এখান থেকে উপরে অপশন দেবেন গুগল অ্যাকাউন্ট হেল্প, এই অপশানটা সিলেক্ট করবেন। এরপর এরকম ইন্টারফেস আসবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচে দিয়ে দেখতে পাবেন পোস্ট the help community, এই অপশানটা সিলেক্ট করবেন। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচে দিয়ে দেখতে পাবেন পোস্ট এ কোশ্চেন, এই অপশানটা সিলেক্ট করবেন। এরপর একটা শর্ট ইস্যু লিখবেন। এখান থেকে লিখবেন how to deleted recover my Gmail account. নিচের দিকে খুব ভালোভাবে ডেসক্রিপশন লিখবেন ইংলিশে। এখান থেকে আমি লিখে দিলাম। এখান থেকে খুব ভালোভাবে ডেসক্রিপশন লেখার পর আমরা নিচের দিকে আসবেন। নিচের দিকে যে জিমেল অ্যাকাউন্ট আমরা রিকভার করতে চান সেই জিমেল অ্যাকাউন্টে এন্টার করবেন। এরপর নিচের দিকে আসবেন, নিচের দিকে ক্যাটাগরি সিলেক্ট করবেন।
এখানে অ্যাকাউন্ট অ্যাসেস রিকভারি অপশানে সিলেক্ট করবেন। এরপর নিচের অপশন দেখবেন নেক্সট, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে অপশন দেখবেন অ্যাকাউন্ট রিকভারি এই অপশানে সিলেক্ট করবেন। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচে অপশন দেখবেন নেক্সট স্টেপ, এখানে ক্লিক করবেন। এরপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচে দিকে অপশন দেখবেন নেক্সট স্টেপ, এখানে ক্লিক করবেন। এরপর এখান থেকে নিচে প্ল্যাটফর্ম সিলেক্ট করবেন। এখান থেকে অ্যান্ড্রয়েড দেখতে পাবেন, আইওএস দেখতে পাবেন, ওয়েব দেখতে পারবেন। এখান থেকে যদি অ্যান্ড্রয়েড থেকে রিকভার করতে চান অ্যান্ড্রয়েড সিলেক্ট করবেন, আইওএসও সিলেক্ট করতে পারেন। যদি আপনার কম্পিউটার ল্যাপটপ থেকে রিকভার করতে চান আমরা ওয়েব সিলেক্ট করবেন। যেহেতু আমরা অ্যান্ড্রয়েড থেকে সিলেক্ট করবো সেজন্য আমরা অ্যান্ড্রয়েড সিলেক্ট করলাম। এরপর নিচে অপশন থাকবে নেক্সট স্টেপ, এখানে ক্লিক করবেন। এখান থেকে এরকম অ্যান্ড্রয়েড পেয়ে আসবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, নিচে অপশন থাকবেন পোস্ট, এই অপশানে সিলেক্ট করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি যে ফিডব্যাকটা গুগল টিমের কাছে দিয়েছিলাম সেটা পৌঁছে গেছে। এরপর আমার জিমেল অ্যাকাউন্ট ওপেন করবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার গুগল টিমের কাছ থেকে মেসেজ চলে এসেছে। এরপর চব্বিশ ঘন্টা পর এখান এখান থেকে গুগল টিম আমাদের রিকভারি লিঙ্ক পাঠাবে অথবা আমাদের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে। এর সাহায্যে আমরা ডিলিট হয়ে যায় জিমেল রিকভার করতে পারবেন। তো আশা করি বন্ধুরা এই দুটি পদ্ধতি আমি দেখিয়ে দিয়েছি যে আমরা কীভাবে জিমেল অ্যাকাউন্ট রিকভার করতে পারবেন। আশা করছি আজকে ভিডিও দেখে নিজের জিমেল অ্যাকাউন্ট রিকভার করতে পারবেন। ভিডিও দেখে যদি একটু উপরে হয়ে লাইক করবেন, চ্যানেল নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।